আমরা গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের আকাশে মেঘ আনাগোনা হতে দেখতে পাচ্ছি, তবে বৃষ্টি কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তো বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের একাধিক জায়গায়। তো উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং উত্তরবঙ্গে এখনও আগামী বেশ কিছুদিন এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আজকে আপনাদেরকে জানাবো মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কবে নাগাদ আসতে চলেছে। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন weather টোয়েন্টি ফোর বাংলা। আজকে আমরা যদি দুপুর একদম ফার্স্ট একটা নাগাদ লক্ষ্য করি, তো আমরা যেটা দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, দুমকা, তো এই সমস্ত জায়গাগুলোতে অর্থাৎ এই সমস্ত দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু আমরা একটু ছিটে ফোটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং তার থেকেও আমরা বেশি বৃষ্টি একটু লক্ষ্য করতে পারছি বাংলাদেশের মাদারীপুর এবং লোহাগড়ার মধ্যবর্তী স্থানে, এবং আমরা ঢাকাতে একটু ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এর পরবর্তী সময় যদি আমরা বিকেল ছটা নাগাদ লক্ষ্য করি, তো বিকেল ছটা নাগাদ আমরা যেটা দেখতে পাচ্ছি যে শান্তিপুর, বর্ধমান, আরামবাগে একটু বেশি বৃষ্টি রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ কিন্তু মূলত মেঘলা থাকবে এবং ছিটে ফোটা বৃষ্টি কিন্তু হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি চলে আসি, তো উত্তরবঙ্গে কিন্তু কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়িতে এবং দার্জিলিং যে এই সমস্ত জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি মাঝারি ধরনের। এরপর চলে আসি রাত্রি নটা। তো রাত্রি নটার পর থেকে আমাদের দক্ষিণবঙ্গের আকাশ একদম পরিষ্কার হয়ে যাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো বাংলাদেশের ঢাকা, সমস্ত বাংলাদেশের আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে, শুধুমাত্র সিলেটের কাছে এবং ময়মনসিংহর কাছে আমরা একটু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়া কিন্তু রাত্রিবেলাতে আমরা আর বাংলাদেশে বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। এবার চলে আসি পরবর্তী দিন অর্থাৎ শুক্রবার আঠাশ তারিখ নাগাদ। তো শুক্রবার আঠাশ তারিখ নাগাদ ভোর পাঁচটার সময় বাংলাদেশের একাধিক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। তবে আমাদের দক্ষিণবঙ্গের আকাশ আংশিক মেঘলা থাকবে এবং পরবর্তী সময় যদি আমরা সকাল নটার দিকে লক্ষ্য করি, তো সকাল নটার দিকে কিন্তু আংশিক আকাশ দক্ষিণবঙ্গের মেঘলা থাকবে। তবে বৃষ্টিপাতের কিন্তু তেমন কোনো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি ছিটে ফোটা। তো উত্তরবঙ্গে কিন্তু আমরা একাধিক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং বেলা বারোটার দিকে যদি আমরা চলে আসি, তো আগামীকাল বেলা বারোটার দিকে কিন্তু আমরা বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ বাদ দিয়ে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতে কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকবে বা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এইবার চলে আসি আমরা দুপুর বিকেল তিনটে নাগাদ। তো বিকেল তিনটে নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে বৃষ্টির পরিমাণটা একটু বাড়তে পারে, তো যেটা আমরা দেখতে পাচ্ছি প্রাথমিকভাবে। এবং সেই সাথে কিন্তু বৃষ্টিপাত বেড়েছে বাংলাদেশের ঢাকা, সিলেট, ময়মনসিংহ, শিলচর, আসাম, গুয়াহাটিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেড়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলছে, কিন্তু তুলনামূলক হারে একটু কম থাকবে। বিকেল তিনটের পর থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সন্ধ্যে ছটার মধ্যে যেটা দেখতে পেলাম যে সন্ধ্যে ছটার মধ্যে কিন্তু কলকাতার আশেপাশে অঞ্চলের জায়গাগুলো কিন্তু মোটামুটি মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত আমরা তেমন পাচ্ছি না। শুধুমাত্র আমরা নদিয়া, মুর্শিদাবাদে একটু বৃষ্টি পাচ্ছি হালকা। তবে বাংলাদেশের সিলেটে কিন্তু আমরা একটু বৃষ্টি দেখতে পাচ্ছি, আসাম, শিলচর, গুয়াহাটিতে একটু বৃষ্টি দেখতে পাচ্ছি সন্ধ্যে ছটা নাগাদ। চলে আসি রাত নটা নাগাদ। তো রাত নটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে মাঝে মধ্যে কিন্তু মেঘ, মাঝে মধ্যে কিন্তু আকাশ পরিষ্কার আমরা দেখতে পাবো। তবে দুই এক ফোঁটা দুই এক জায়গায় বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো, তাছাড়া বাইরের ধরনের কিন্তু কোনো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো না। চলে আসি শনিবার। শনিবার সকাল ছটা নাগাদ যদি লক্ষ্য করি তো শনিবার সকাল ছটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গ থাকছে আমাদের পুরোপুরি পরিষ্কার এবং তার মধ্যেও কিন্তু রোদ আর মেঘের একটা খেলা চলবে। এবং চলে আসি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো বাংলাদেশে কিন্তু পূর্ব বাংলাদেশ এবং দক্ষিণ বাংলাদেশে একটু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, আর বৃষ্টি লক্ষ্য করতে পারছি আমরা পূর্ব বাংলাদেশের দিকে। তাছাড়া কিন্তু বাংলাদেশের মোটামুটি আকাশ কিন্তু মূলত মেঘলাই থাকবে। সকাল এগারোটা নাগাদ, তো সকাল এগারোটা নাগাদ আমরা ধানবাদে শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, আর কলকাতাতে আমরা একটু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়া কিন্তু গোটা দক্ষিণবঙ্গেই বৃষ্টি থাকছে, বজ্রসহ হালকা থেকে খুব হালকা বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে আগামী শনিবার উনত্রিশ তারিখ সকাল এগারোটা নাগাদ। তাছাড়া উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আসামের ডিব্রুগড়ে। এবার এক ঝলক দেখে নেওয়া যাক বৃষ্টির পরিমাণ কেমন থাকতে চলেছে আগামী দশ দিনের মধ্যে। তো আগামী পাঁচ দিনের মধ্যে কিন্তু আমরা দক্ষিণবঙ্গে একটা ভালো বৃষ্টি পেতে চলেছি। সেই সাথে কিন্তু বাংলাদেশের পূর্ব বাংলাদেশ, পশ্চিম বাংলাদেশ এবং দক্ষিণ বাংলাদেশে কিন্তু আমরা বৃষ্টিটা একটু তুলনামূলক ভালোই পাচ্ছি। আর উত্তরবঙ্গে একাধিক জায়গাতে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পরের দশ দিনের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, সত্যি এটা আমাদের খুশির খবর যে পরের দশ দিনের মধ্যে কিন্তু আমাদের গোটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পুরো আসাম, শিলচর, গুয়াহাটি, তো এইটা আমাদের পুরো অনেকটাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা লক্ষণ যেটা দেখতে পাচ্ছি আপনাদেরকে সেটাই জানালাম। তো এবার চলুন নিম্নচাপের কি আপডেট রয়েছে সেটা এক ঝলক আপনাদেরকে একদম সরাসরি দেখিয়ে দিই। তো নিম্নচাপের বলতে গেলে এই মুহূর্তে দমকা বাতাস কিন্তু আমরা বইছে, যেটা দেখতে পাচ্ছি বিকেল পাঁচটা নাগাদ কিন্তু আমরা বাতাস, আপনারা নিজেই দেখুন যে বাতাস কিন্তু এই বঙ্গোপসাগরে কিন্তু বাংলাদেশ দিয়ে ঢুকছে চিটাগং হয়ে।
এবার আমরা যেটা দেখতে পাচ্ছি যে সন্ধ্যা সাতটা নাগাদে কিন্তু আমরা বাতাস তেমনভাবে পাচ্ছি না, তবে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে কিন্তু বাতাস বইছে। শুক্রবার যদি লক্ষ্য করি তো শুক্রবার কিন্তু এই যে বাতাস, এই বাতাস কিন্তু আমাদের ভূভাগে পৌঁছাচ্ছে না, শুধুমাত্র বাংলাদেশই পৌঁছাচ্ছে। তাছাড়া এই বাতাস কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূল হয়ে কিন্তু বাংলাদেশের উপর দিয়ে বাতাসটা বইছে, তবে আমাদের দক্ষিণবঙ্গের জেলাতে কিন্তু এই বাতাসের অ্যাটাক হবে না। তো যাই হোক বন্ধুরা, এই গেল আবহাওয়ার আপডেট। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজতে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে নিন।